সন্দেশখালী কেসের জন্য এসছে তো তুলতে, পরিষ্কার বললো সন্দেশখালী কেসের ট্যাগ করা আছে, দেখিয়ে দেবো কাগজ বেরোক না কেন। সন্দেশখালীতে তার মানে পলিটিক্যাল জায়গা দল বাঁচিয়ে রেখেছিল, তাই জন্য অ্যারেস্ট করা যায়নি, তাই তো? আজকে পুলিশ বাড়িতে এসে এটা প্রমাণ দিল।
জানিয়ে রাখি, পুলিশ যখন আমাদের বাড়িতে এসেছিল কোনো কাগজ ছিল না, কোনো রকম কাগজ ছিল না। এতক্ষণ এই যে 6:30 বাজে, 3:30 নাগাদ এসেছিল খুব সম্ভবত, 3:30 থেকে 6:30 পর্যন্ত তারা সময় নিচ্ছে কাগজ তৈরি করার, কেস সাজাবার। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, না হলে তারা পাবলিক প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করবে, তৃণমূলের গুন্ডা দিয়ে আমাদের ঘর ভাঙাবে। এই দুটোর মধ্যে একটা কিছু হবে। পুলিশ
আমার কাছে হয়তো বাইরে কারোর কাছে দিয়ে অত বিশ্বাস করতাম না, আজকে আমার কাছে এসে পুলিশ প্রমাণ দিল। সোশ্যাল সাপোর্ট যদি তোমার থাকে তাহলে পুলিশ অ্যারেস্ট করবে না, পার্টির সাপোর্ট যদি থাকে তাহলে পুলিশ অ্যারেস্ট করবে না। পুলিশ নিজে আমার বাড়ি এসে এই কথা বললো। আমি এখন জানি না, আমি আগের বার যখন লাইভ করছি তখন এই পুরো দুটো ফেজের মাঝখানে পুলিশ আমার বাড়ির সামনে দাঁড়িয়েছে, মানে এই ঘরের সামনে দাঁড়িয়েছিল, নিচের যে দরজা দুটো ওই দুটো লক করা। এখন আমি জানি না কি পরিস্থিতি, ওরা হয়তো এখনো আছে, কাগজপত্র জোগাড় করতে গেছে, হয়তো কাগজপত্র জোগাড় করে নিয়ে এসে অন্তত ইয়ে করুক। কাগজপত্র যদি জোগাড়, কাগজপত্র বার করতে তো বেশি সময় লাগবে না, কিন্তু আজকে পুলিশ একদম নিজে হাতে এসে প্রমাণ দিচ্ছে যে সোশ্যাল প্রেশার, সোশ্যাল সাপোর্ট তোমার যদি থাকে, পার্টির সাপোর্ট যদি তোমার থাকে, তাহলে পুলিশ তোমায় তোয়াজ করে রাখবে। যদি না থাকে, তুমি যদি বিরোধী রাজনীতি করো, তাহলে পুলিশ যেভাবে হোক তোমায় অ্যাটাক করবে। সে তুমি বাড়ি বসে থাকো 40 দিন করো, 60 দিন কোমর ভেঙে বাড়ি বসে থাকো, তোমায় পুলিশ বাড়িতে এসে জানাবে চলো সন্দেশখালী কেসে লিঙ্ক করেছি, তুমি এবার ইয়েতে চলো, জেলে চলো, ওখানে গিয়ে বসে থাকবে। আপনাদের সবাইকে জানিয়ে রাখি, এই লাস্ট 60 দিন মতো চলছে এখন শাওনের স্লিপ ডিস্ক, C4, C5, C6 এর ডিস্কটা একটার উপর একটা উঠে গেছে। তো লাস্ট এদিন ইয়েতে গেলাম, যেদিন হাসপাতালে গেলাম সেদিন ডাক্তার এইটা বলেছেন যে শাওন মাঝখানে কয়েকটা মিটিংয়েও গেছে, আমার কয়েকটা মিটিং ছিল যেখানে না গিয়ে সম্ভব হচ্ছিল না, মানে বাধ্য হয়ে আমরা টেনে টুনে নিয়ে গেছিলাম। তা সেটা শুনে ডাক্তারবাবু বলেছেন জীবনে যদি আর কোনোদিন মেরুদণ্ড সোজা করে রেখে রাজনীতি করতে চাও তাহলে 15 দিন রেস্ট নাও, খাবে, বসবে, খাবে, নিজের ঘরে শোবে এবং বাথরুম করতে যাবে, এই হচ্ছে তোমার কাজ। এই 60 দিন ধরে এই চলছে। সেখানে শাহজাহান শেখ বোধহয় কত 56 দিন মতো হয়েছে বোধহয়, আজকে কাগজে পড়ছিলাম। সেখানে দাঁড়িয়ে পুলিশ বাড়িতে এসে, নিউ টাউনের ফ্ল্যাটে এসে সোশ্যাল সাপোর্ট জোগাড় করছে সন্দেশখালী কেসের সন্ত্রাসবাদী। পুলিশ কি, আমি সবকিছু ছেড়ে দিলাম, পুলিশ কি এখনো এটা বিশ্বাস করে যে সন্দেশখালী কেসে সন্ত্রাসবাদীরা ইনভলভ, এইসব বলে শাহজাহান শেখের ইয়ে কমাবে? মানে পুলিশ এটা বিশ্বাস করছে? নতুন গেম প্ল্যান নাকি যে সন্দেশখালীতে ইয়ে কিছু করেনি, শাহজাহান শেখ কিছু করেনি, রেপ করেনি, জমি দখল করেনি, বাইরের লোকজন গিয়ে তারা উস্কাচ্ছে। কোন বাইরের লোক, কোন বাইরের লোককে তুলতে এসছে? আরে মানে আমি বুঝে পাই না, থাক এটা নাই বললাম। 60 দিন ধরে বাড়িতে আছে, তার প্রমাণ পুলিশই দেবে। এই কেসে, সন্দেশখালী কেসে ট্যাগ করছে কি, মানে পুলিশ কি ভাবছে আমি জানি না।
আর এইটা লাইভ করার উদ্দেশ্য জানানো সবাইকে যে এই মুহূর্তে এটা
আছে এখন, সেই জন্য লাইভটা অন রেখে দিয়েছি যে লাইভটা চলুক, একটা চলুক, মানুষ দেখুক পশ্চিমবঙ্গের পুলিশ আজকে কিভাবে কিভাবে দলদাস পরিণত হয়েছে, দেখুক। আমরা দেখতে চাই এটা কত দূর যায়, কত দূর আর যায়। আজকে আমাদের বাড়ি পুলিশ আসছে, পুলিশ এসে চার্জ করছে যে আমাদের বাড়িতে দুজন সন্ত্রাসবাদী আছে, আমাদের বাড়িতে দুজন সন্ত্রাসবাদীকে আশ্রয় দেওয়া হয়েছে, দরজা খোলো, কোনো রকম কাগজ নেই, কোনো ওয়ারেন্ট নেই। আমি বারবার বলার চেষ্টা করছি যে আপনাদের এরকম সিরিয়াস অ্যালিগেশন, আমায় কাগজ দেখান, আমি হ্যাপিলি হেল্প করবো, কেন হেল্প করবো না? তারা চার্জ করতে থাকে যে তুমি এই মুহূর্তে প্রশাসনের অসহযোগিতা করছো, কারোর বাড়িতে ঢুকতে গেলে পুলিশের কোনো কাগজ লাগে না, পুলিশ এটা বলছে। ভাবুন, এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশ বলছে যে আমার কি কি আইন কানুন আছে সেটা আমি তোমায় বলছি, এসব কিছু করতে লাগে না, ফালতু কথা বলো না। পুলিশ চার্জ করছে আমায়। অথচ তারা যখন এই জিনিসটা করতে ফেল করলো, তখন তারা বলল যে এই সোসাইটিতে যারা থাকে, ফ্ল্যাটে যারা থাকে, তাদেরকে আমি ডেকে নিয়ে আসছি, তারা তোমায় তালা ভেঙে ঘর থেকে বার করবে। পুলিশের কি সত্যিই যদি আইনের জোর, আমাদের সংবিধানের জোর এতটাই বেশি যে সংবিধান হাতে থাকলে, আইনের কাগজ হাতে থাকলে কোনো কিছু দেখাতে লাগে না, একটা কাগজই কাফি, আইন আছে সে কারণে। তাহলে সেই কাগজ, সেই আইনের সংবিধান পুলিশের হাতে, যেটা পুলিশ রক্ষা করে বলে আমরা জানি, কোথায় গেল? সোশ্যাল প্রেশার তৈরি করতে হচ্ছে কেন পুলিশকে? যে পুলিশ লাইভ দেখছেন তাদের জিজ্ঞেস করছি, মেরুদণ্ডটা কি একদম বিক্রি করে দিয়ে এসেছেন? কোথায় বিক্রি করে এসেছেন? এই মুহূর্তে দাঁড়িয়ে লাইভ করতে হচ্ছে, আমার বাড়ির সামনে দাঁড়িয়ে এসে লাইভ করতে হচ্ছে, যেখানে সন্দেশখালীতে পা দিতেই পারলাম না। একটা শরীর ভেঙে কোমর ভেঙে একজন বিছানায় পড়ে থাকলো, এখনো পড়ে আছে, ফুল রেস্ট দরকার তার, সম্ভব হচ্ছে না, তার বাড়িতে এসছেন সন্দেশখালী যোগে, মেরুদণ্ড কি একদম বিক্রি করে দিয়ে এসছেন? সরকার আসে যায়, আপনার চাকরি কিন্তু থাকবে, আপনাকে কিন্তু পুলিশের চাকরিটা করতে হবে, খেয়াল রাখবেন।